শবে বরাতের স্পেশাল গরুর মাংস রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আজকে আমি শবে বরাতের গরুর মাংস রান্না করলাম। তো সেরার সাথে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করলাম। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে ভালো করে মাংসগুলো ধুয়ে কড়াইতে বসায় নিয়েছি। তো এটা মাখায় রান্না করব। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিলাম। আর জিরা বাটা বলতে এখানে গোটা মশলা বাটাও দিয়েছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে সব গুঁড়া মশলাগুলো দিব। তো এখানে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, লবণ মরিচ গুঁড়া সব দিয়ে দিলাম পরিমাণ মতো যেটুকু লাগবে। সব কিছু দিয়ে এখন এটা ভালো করে কষাইতে হবে আর কি। তো এটা এখন ভালো করে নাড়াচাড়া দিব আমি। তো যাই হোক, এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর এটা হচ্ছে রান্না করতে হবে। তো এইভাবে মাখায় রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি হচ্ছে রাঁধুনি যে গরুর মাংসের মশলাটা আছে সেটা দিয়েছি। তো এটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে, যেহেতু এটার মধ্যে সব মশলা থাকে, তাই এক্সট্রা করে বেশি একটা মশলা দিতে হয় না। তো যাই হোক, এটা এখন ভালো করে একটু নাড়াচাড়া দিতেছিলাম, সব মশলাগুলো একখানে মিক্স করে দিচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবা। তো চেষ্টা করবা সবাই এভাবে মাখায় রান্না করতে। তবে এটা হাত দিয়ে মাখাইলে অনেক বেশি ভালো হতো, যেহেতু আমি আগে কড়াইতে এটা উঠাই দিয়েছিলাম। তো এটা আমি হচ্ছে চামচ দিয়ে রান্না করলাম, মানে নাড়া দিয়ে দিলাম। তো এটা বলক চলে আসছে, দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর একটা বলক চলে আসছে। তো এটা এখন ভালো করে মাংসটা কষাইতে হবে। যত মাংসটা কষাবেন তত মজা লাগবে। যে কোনো মাংস, যে কোনো তরকারি কষানোটাই হচ্ছে মজার, যেহেতু গরুর মাংস একটু কষাইতে হয় বেশি করে। তো যাই হোক, এটা কষাতে হতে থাক, এটা ভালো করে আমি কষাই নিব। তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতে পাচ্ছ। তো আমি সব সময় মাংস রান্না করলে এভাবে সব কিছু দিয়ে একবারে বসাই দিয়ে রান্না করি। তো অনেকে হচ্ছে মশলা কষিয়ে রান্না করেন, তো এটাও ভালো লাগে, বাট আমার কাছে এটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন ভালো করে একটু মাংসটা ভালো করে কষাই নিচ্ছিলাম। তো মাংসটা এদিকে কষানো হতে থাক, তারপরে আমরা চলে আসি আবার। তো দেখো, এখানে আমি কিন্তু মাংসটা আরও অনেক বেশি কষাই নিয়েছিলাম। তো পানিটা কিন্তু অনেকটা বের হয়ে আসছে, তাই না? তো অনেকটাই, যেহেতু গরুর মাংস পানি বের হবেই। তো এটা এখন ভালো করে আরও কষাবো আমি। তো এখানে আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, যাই হোক এখন তেজপাতা দিয়ে দিলাম এখানে দুইটা। দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। তো এটা আরও কষাইতে হবে, এখনও কষানো হয় নাই ঠিক মতো। তো এটা ভালো করে কষাইতে হবে আগে। তো এটা এখানে হতে থাক কষানো।
তো এই যে নাড়া দিচ্ছিলাম, অনেক বেশি পানি বের হয়েছে, তো এটা হয়ে গেছে। তো এখানে আমি গরম পানিটা দিয়ে দিলাম ঝোলের জন্য, ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তো যাই হোক, পানিটা একটু বেশি পরিমাণ দিয়েছি, যেহেতু মাংস বেশি, এই জন্য পানিটা একটু বেশি দিয়েছি, যেহেতু মাংসটা সিদ্ধ হবে। অর্ধেক যেহেতু সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটু বলক চলে আসছে, দেখতেই পাচ্ছ। তো এত ঝোল রাখবো না, আরও পানি শুকাই নিব। তো এটা এখন একটু নাড়াচাড়া দিচ্ছিলাম আর কি বলক আসার পর। তো অনেকটাই পানি টেনে নিয়েছে, তো আরও পানি টেনে নিবে এটা। এখনও এটা হয় নাই পরিপূর্ণ, তো এটা আরও পানি টানতে হবে, একদম ভুনা ভুনা করে নামাইতে হবে। যাই হোক, এটা হতে থাক, আমি দেখাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ গরুর মাংস রান্না করা অনেক সহজ, যদিও আমি এর আগেও রেসিপি দিয়েছি। তো যাই হোক বাবা, এটা হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু আমার পানিটা অনেকটা টেনে আসছে। তো এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম ফ্লেভারের জন্য শুধু। তো একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, নাড়াচাড়া দিয়ে এটা হচ্ছে আর একটু ঝোলটা কমিয়ে আমি নামাই নিয়ে আর কি। তো বেশি একটু ঝোল রাখবো না, হ্যাঁ একটু সামান্য ঝোল রাখবো, যেহেতু এটা শবে বরাতের স্পেশাল একটা গরুর মাংস রান্না করতেছি। তো এটা রুটি দিয়ে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল রাখবো, একটু মাখা মাখা ঝোল ঝোল টাইপের রাখবো আর কি। তো যাই হোক, এটা হয়ে গেছে, ফাইনাল লুক দেখাবো এখন, চলেন। এই যে এভাবে আমি কিন্তু মাংসটা নামাই নিয়েছি। তো সবাই ভালো থাকবেন।